স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। হ্যাঁ, কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না।
যুক্তরাষ্ট্রের ফর্মুলায়, ব্রিটেনের ফর্মুলায় নতুন বাংলাদেশ যদি তৈরি করেন, যেই সেই আবার লুটপাট হবে, আবার যারা আসবে তারা লুটপাট করবে, চুরি করবে, শরীয়ত বিরোধী বিল পাস করবে, আবার আপনাদেরকে মাঠে নামতে হবে। আপনাদের রক্ত পানি করা ঘামের পয়সায় সরকার বুলেট কিনে আপনাদের সিনাতেই মারবে। অতএব যদি বাংলাদেশের সংস্কার করতে হয় তাহলে সংবিধান বদলাতে হবে, নতুন সংবিধান করতে হবে। আর সেই সংবিধান করতে হবে শরীয়তকে অনুসরণ করে, কোরআন, সুন্নাহ, ইজমা, কেয়াস, চার দলিলের আলোকে নতুন একটি সংবিধান ছাড়া বাংলাদেশকে ঠিক করা সম্ভব হবে না। আজকে সংকট হয়ে গেছে না সংবিধান নিয়ে? মুসলমান মনে করে যে না, রাজনীতির মতো নোংরা কাজ এটা আলেম ওলামা পীর মাশায়েখ করবে না, ঠিক না? এটা এই দেশে শতকরা 70% মুসলমানের বিশ্বাস যে রাজনীতি একটা নোংরা কাজ, একটা খারাপ কাজ, এই কাজটা আলেম ওলামা করবে না। আলেম ওলামা পীর মাশায়েখ থাকবে মসজিদে, মাদ্রাসায়, খানকায়, ওয়াজের মাহফিলে। আর রাজনীতি করবে কারা? সুদখোর, ঘুষখোর, চোর, চোট্টা, নেশাখোর, ইয়াবাখোর, বাবাখোর, গাঁজাখোর। এখন আলেম ওলামা ভালো মানুষ যদি রাজনীতিতে আসে তো সুদখোর, ঘুষখোর আর দুর্নীতিবাজদের রাজনীতি আর থাকে? এই একটা জায়গায় এসে বাঙালি মার খেয়ে গেছে। আমরা 3 লক্ষ মসজিদ করতে পেরেছি, 10,000 মাদ্রাসা তৈরি করেছি, পীরের খানকার অভাব নাই, মাহফিলগুলোতে দিন হোক রাতে হোক জনস্রোত বয়ে যায়। কিন্তু দেশ স্বাধীনের 50 বছরেও বাংলাদেশের সংসদে ইসলামের পক্ষে একটা বিল পাশ করতে পারি না। এটা আমাদের ব্যর্থতা, এটা আমাদের ব্যর্থতা। মসজিদ করতে পারছি আমরা 3 লক্ষের উপর, মাদ্রাসা করছি বড় বড় মাদ্রাসা 10,000-এর উপর, মুসলমানও গণলে দেখা যায় 14 কোটি। আমার মুসলমানের রক্ত পানি করা ঘামের পয়সায় সরকারের মন্ত্রীদের ট্যাক্স হয়, বেতন হয়, সচিবালয় চলে, মন্ত্রণালয় চলে, সংসদের খরচ হয়, কিন্তু মুসলমানের প্রাণের দাবি শরীয়তের পক্ষে, ইসলামের পক্ষে একটা আইনও আমরা পাশ করতে পারি নাই বাংলাদেশে। তার কারণ মূলে এই দেশের অধিকাংশ মুসলমানের বিশ্বাস যে রাজনীতি করবে সকল জনগণ, যারা সুদ খায়, ঘুষ খায়, নামাজ পড়ে না, দুর্নীতিবাজ, চোর চোট্টা, লুটেরা, জনগণের সম্পদ যারা লুণ্ঠন করে বিদেশে পাচার করে, ওই দুর্নীতিবাজরা রাজনীতি করবে। আর আলেম ওলামা, পীর মাশায়েখ, আল্লাহ বুজুর্গ মানুষ শুধু খানকায় বসে থাকবে। আচ্ছা, রাজনীতি মানে কি খারাপ জিনিস? রাজনীতি দুই প্রকার, একটা নন্দিত রাজনীতি আর একটা নিন্দিত রাজনীতি। তার কারণ হচ্ছে হাদিস সাক্ষ্য দেয় বনি ইসরায়েলের পূর্বের প্রত্যেক পয়গাম্বর রাজনীতি করতেন। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, কানা বানু ইসরাঈলা তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নবী। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। কানা বানু ইসরাঈলা তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নবী ফাইন্নাহু লা নাবিয়্যা বাদি ফাসায়াকুনু খুলাফা। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বনি ইসরায়েলের পয়গম্বরগণ রাজনীতি করতেন। বনি ইসরায়েলের পয়গম্বরগণ বনি ইসরায়েলকে রাজনৈতিক নেতৃত্ব দিতেন। একজন নবী ইন্তেকাল করলে তার দায়িত্বে আরেক নবী আসতেন। রাসূলুল্লাহ বলেছেন, তবে নিশ্চয় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ শেষ নবী, আমার পরে কিয়ামত পর্যন্ত কোন প্রকারই নবী নাই, রাসূল নাই। আমার উম্মতের রাজনৈতিক নেতৃত্ব দিতে আসবে খলিফাগণ। কারা? প্রথম খলিফা ছিলেন আবু বকর সিদ্দিক, দ্বিতীয় খলিফা হযরত ওমর, তৃতীয় খলিফা হযরত ওসমান, চতুর্থ খলিফা হযরত আলী, পঞ্চম খলিফা হযরত হাসান, ষষ্ঠ খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ। এরা সবাই ছিলেন খোলাফা উর রাশিদুন আল মাহদিয়ুন, বলেন সুবহানাল্লাহ। পরবর্তীতে আর অসংখ্য খলিফা পৃথিবীতে এসেছেন। আসছেন না? কথা বলে না, আসছেন না? তাইলে রাজনীতি করা কি সবটাই খারাপ? বনি ইসরায়েলের নবীগণ রাজনীতি করছেন না? খোলাফায়ে রাশিদিন রাজনীতি করছেন না? আমরা মুসলমান কেন রাজনীতি ছেড়ে দিব? আমরা নিন্দিত রাজনীতিকে ঘৃণা করি, লুটপাটের রাজনীতিকে ঘৃণা করি, সম্পদ দখলের রাজনীতিকে ঘৃণা করি, তাগুত কাফের বেঈমানের তাবেদারিকে ঘৃণা করি, কিন্তু খেলাফত আলা মিনহাজিন নবুয়াত, খোলাফায়ে রাশিদিন যে রাজনীতি শিক্ষা দিয়েছেন সে রাজনীতিকে আমরা বিশ্বাস করি।
হৃদয়ে লালন করি, ঠিক কিনা বলেন মুসলমান? সে রাজনৈতিক চর্চার মাধ্যমেই বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ হিসেবে আমরা অস্তিত্ব দান করতে পারি। একদল বলতেছে প্রেসিডেন্ট বদলাও, আরেক দল বলতেছে প্রেসিডেন্ট বদলাইলে তো সাংবিধানিক সংকট হবে, দেশ চলবে কেমনে? কথা বলে না। না, এটা কোনো কথা না। পৃথিবীর অনেক দেশে সংবিধান নাই, ব্রিটেনের সংবিধান নাই, এটা জানেন আপনারা? যুক্তরাজ্য যে ব্রিটেন, ওদের কোনো সংবিধান নাই, ওরা আইন তৈরি করে দেশ চালায়। তাই বোঝা যায় সংবিধান ছাড়াও দেশ চলতে পারে কি না? আচ্ছা, সব কথা ঠিক, প্রেসিডেন্ট বদলানো যাবে না। যদি কালকে প্রেসিডেন্টের মৃত্যু হয়, মারা যায়, তখন কি একটা সমাধান খুঁজে পাওয়া যাবে না? অতএব আমাদেরকে জাতিকে ধোকা দেবার জন্য ওই যে রাষ্ট্রচিন্তক।